নমস্কার বৈচিত্র্য কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লালুর মরা পড়া আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষে ভয়ে হতজ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না মারা গেলে দাহ করার লোক মেলা দুর্ঘটত কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কোনো আপত্তি ছিল না গোপালখুরও তার নাম জীবনের ব্রত ছিল মরা পড়ানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘন্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জন ছিলাম তার চেলা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সারা পাই রাজদারি শ্মশানে চ শাস্ত্রবাক্য মনে আছে তো আগে আছে বই কি আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন ঠিকেদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যাবেলা বিষণ্ন মুখে খুঁড়ো এসে বললেন পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেলে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্ণু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে সে রুগ্ন। এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠোনে নামালাম পণ্ডিত মশাই ফ্যাল করে চেয়ে রইলেন সংসারের কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে কেউ কিছু বলার আগেই লালু বলে উঠল প্রকাশটা আমি করব পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাচেকের পথ হাপাতে হাঁপাতে সেইটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত। পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবি না লালু নিশ্চয়ই দেব পণ্ডিত মশাই নিশ্চয়ই দেব বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিত মশাই খোলা দোরের চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রোশ তিনেক সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্পুষ্ট জ্যোৎস্নার বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলে ঢেউ উঠেছে তার কোন কোনটা লালুর পায়ের প্রায় পায়ের নিচে পর্যন্ত আছার খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পড়াওয়ার কাঠ আসে কি জানে সে কতক্ষণে পৌঁছবে আতক্রো দূরে পথের ধারে ডোমদের বাড়ি আসার সময় আমরা তাদের হাক দিয়ে এসেছি তাদের আসতেই দেরি সহসা গঙ্গার উপরে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগলো গোপাল খুঁড়ো সভায় বললেন লক্ষণ ভালো ঠেকছে না আর বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না কাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা অত সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল ছে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টিধারার শো শো শব্দ কানে এলো ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠলো আগাম দুদশ ফোটা সকলেরই গায়ে এসে পড়ল তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই মুসল ধারায় বৃষ্টি নেমে এলো মরা রইল পড়ে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিলে তার ঠিকানা নেই জল থামলে ঘন্টা পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গারোয়ান কাঠ সব দাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমদের দেখা নেই গোপাল খুঁড়ো বললেন ও ওই রকম শীতে ঘর থেকে বেরোতে যায় না মনি বললে কিন্তু লালু এখনও ফিরল না কেন সে যে বলেছিল মুখে আগুন দেবে ভয়ে বাড়ি পালালো না তো খুঁড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুঁড়ো কি হয় কত কি শ্মশান ভূমি কি না শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পড়িয়েছে জানিস এরপরে মনি আর কথা কইলে পারলে না কারণ সত্যই খুঁড়োর গর্ভ করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুরো তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুঁড়ো চুলি কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দ্বিগুণ হয়েছে না খুঁড়ো দিকে না তাকিয়ে জবাব দিলেন ফুলবে না কাতা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠলেন তোর ভারী বুদ্ধি যা করছিস কর বহা প্রায় শেষ হয়ে এলো নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে খুঁড়ো মরা যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভীতু মানুষ আমি কখনো দেখিনি নরু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গা ধাকো তাকার আবার মিনিট দুই গেল এবার মনি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সবাই বললে না খুঁড়ো গতিক ভালো ঠেকছে না সত্যি মরাটা যেন নড়ে উঠল খুড়ো এবার হা হা করে হেসে বললেন ছোড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের উপর মরা পুড়িয়েছে তাকে নরু বললে ওই দেখুন আবার নড়ছে খুড়ো বললেন হ্যাঁ নড়ছে ঘুতোয় তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হলো না অকস্মাৎ লেপ কথা জড়ানো মরা হাঁটু গেড়ে খাটের উপর বসে ভয়ঙ্কর বিশ্রী খোনা গলায় চেঁচিয়ে উঠল না না নরুকে না গোপালকে খাবো ওরে বাবা রে আমরা সবাই মারলাম উর্ধ্বশ্বাসে দূর গোপাল খুঁড়ের সুমুখে ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনের ঠান্ডা এক পুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে আমায় খেয়ে ফেললে গো রাম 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 এদিকে সেই ভূত তখন মুখের ঢাকা ফেলে দিয়ে লাগলো ওরে নির্মল ওরে মণি ওরে নরু নেড়ে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছলো নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয় পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম ঘুরে বললেন বেশ করেছিলে বাবা খাসা বুদ্ধি করেছিলে এখন যাও ভালো করে গঙ্গা মাটি মেয়েকে চান গে এমন শয়তান ছেলে আমি আমার জম্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তার পক্ষেও অসম্ভব এই রাতে একাকী শ্মশানে কলের আর মরা কলের আর বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেবার কথায় ক্ষুড়ো আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবে না সপ্তাহ সমাধা হলো আমরা গঙ্গায় স্নান সেরে বাড়ি ফিরলাম তখন সেই মার তো সূর্যোদয় হয়েছে গল্পটা এখানেই শেষ করলাম বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক ও শেয়ার করতে ভুলো না